Hello guys, welcome back to my channel M S sister two point zero.
আজকের ব্লগটা হলো আমরা দাদু বাড়ি এসেছি, তো কি কারণে দাদু বাড়ি এসেছি সেটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, তো চলো দেখে নাও।
দেখতে হবে, চলো।
তো বন্ধুরা চলে এলাম দাদু বাড়ি যাওয়ার জন্য স্টেশনে, ট্রেন ধরে যাবো দাদু বাড়ি, চলো। তো নেমে গেলাম মথুরাপুর স্টেশনে। ট্রেন থেকে নেমে কি দেখতে পেলাম দেখো, জুস পিলা দো মোসাম্বিকা। এবার স্টেশন থেকে গাড়ি ধরে চলে এলাম দাদু বাড়ি যাওয়ার পথে। তো পথ ধরে হেঁটে চলে এলাম দাদু বাড়িতে। তো দাদু বাড়িতে এসে প্রথমে তোমরা দেখায় দাদু কি চাষ করেছে। বিনস গাছ, আখ গাছ আগে ছিল, খেয়ে নেওয়া হয়েছে, তারপরে আবার হয়েছে এগুলো ফুল, তারপরে এটা আবার বিনস গাছ, গাজর গাছ, লাউ গাছ আর ধনেপাতা গাছ, এই সব গাছ দাদু বসিয়েছে। তো ঘরে ঢুকেই প্রথমে চলে এলাম দাদুদের ঠাকুর ঘরে, রাধাকৃষ্ণ ঠাকুর, আমি যার প্রাণের থেকেও প্রিয় ভক্ত। তো এবার জামা কাপড় ছেড়ে মুখ হাত পা ধুয়ে খেতে বসে পড়েছি কলা পাতায় ভাত, আলু চোখা, বেগুন ভাজা আর লাউ ডাল। কলা পাতায় খেতে হেভি লাগে। তো বন্ধুরা তারপরে উঠে পড়লাম সাত সকালে ছটা বাজে। কুয়াশাটা দেখাতে তোমাদেরকে কি সুন্দর লাগছে ভিউটা, শুধু তোমরা সেটা দেখো আর মজা নাও। ওহ সেই লাগছে, একদম সেই, খুবই ভালো লাগছে, কিন্তু ঠান্ডাটাও লাগছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি যে গ্রামের সকালটা কতটা সুন্দর। আমাদের শহরে অতটা দেখা যায় না কুয়াশা।
তো বন্ধুরা সকাল ছটার সময় দেখে নিলে কুয়াশা ভরা সকাল।
আর এখন বাজে নটা, আর এটা আমাদের সকালের সাজ। তো চলো সকালের কি টিফিন সেটা তোমাদের দেখিয়ে নিই। ও তোমাদেরকে বলা হলো না আমরা সকাল সকাল কেন সেজেছি, আর যারা মিনি ব্লগটা দেখেছো তাদেরকে বলেছিলাম না প্যান্ডেলটা কিসে, সেটা বলবো আজকে। প্যান্ডেলটা হলো একটা বাচ্চার জন্মদিন, সে হলো আমাদের ভাই।
বার্থডে বয়।
তো বার্থডে বাড়িতে
সকালবেলা কি খাবো সেটা তোমাদের দেখিয়ে নিই, চলো।
চলো
সকালবেলা রোদ্দুরে বসে জল খাবার খাওয়ার মজাই আলাদা। তো এবার তোমরা ভাবছো আমরা নেমন্তন্ন বাড়িতে এসে এইভাবে কেন জল খাবারটা খাচ্ছি রোদ্দুরে বসে, তোমাদেরকে বলেই দিই আমরা রেডি হতে হতে আমাদের খুব দেরি হয়ে গেছিলো, তার জন্য জল খাবারটা ঘরেই চলে এসেছে। যেহেতু খাবারটা ঘরেই চলে এসেছে তাই আমরা ভাবলাম শীতের দিনে রোদ্দুরে বসে খাওয়াটা মজাই আলাদা, তাই আমরা রোদ্দুরে বসে খাওয়াটা মিস করলাম না। আর জল খাবার ছিল ঘুগনি আর মুড়ি, খুব ভালো হয়েছে। তো খাওয়া হয়ে যাওয়ার পরে চলে এলো বার্থডে বয়ের মা। কেমন লাগলো বার্থডে বয়ের মাকে?
চলে এলাম বন্ধুরা দুপুরবেলা সাজ নিয়ে।
চলো দুপুরবেলা কি মেনু হয়েছে চলো দেখে নিই।
খেতে যাওয়ার সময় কার সঙ্গে দেখালো দেখো, এটা একটা বড় মামি চলে এসেছে খাওয়ার জায়গায়, সবাই খাচ্ছে। তো দেখাই দেখো, এই দেখো। আর এদিকে দেখো যার জন্মদিন সে খেতে বসে পড়েছে, তার মা খাইয়ে দিচ্ছে তাকে। আর এদিকে আমার দাদুরা সব খেতে বসেছে।
আমি আলু ভাজা দিচ্ছি।
তো আমরা বসে পড়েছি খেতে, কি কি খাবার দিচ্ছে জানতে হলে দেখতে হবে মিনি ব্লগ।
চচ্চড়ি চচ্চড়ি। খাওয়ার আগে জল খেয়ে পেট ভরা হচ্ছে।
দুপুরবেলার খাবারগুলো খুবই টেস্টি হয়েছিল। তো খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে। আর এদিকে এসে দেখছি মামা আর মামি মিলে করছে ফুচকার জোগাড়। চলো এবার তোমাদের সঙ্গে দেখা হবে রাত্রিরে।
রেডি হয়ে চলে এসেছি, এটা রাতের লুক, কেমন লাগছে কমেন্ট করে জানাও।
তো সেজে গুজে চলে এসেছি বার্থডে বাড়ি প্যান্ডেলটা দেখাতে। দেখো খুবই সুন্দর লাগছে, চুনি লাইট আর বেলুন দিয়ে সাজিয়েছে। প্যান্ডেল দেখাতে গিয়ে দেখো শান্তার সঙ্গে দেখা হয়ে গেল, আর শান্তা আমাদেরকে একটা করে চকলেট দিল। আর আমার সময় ক্যামেরাটা একটু ভালো করে ধরা হয়নি। তো সান্তা ক্লসের সঙ্গে দেখা করার পর আবারও শুরু করে দিলাম প্যান্ডেল দেখাতে। কি সুন্দর লাগছে লাইটিংগুলো। তো আমরা পুরো সামনেরটা দেখাবো, চলো গেটটা কেমন সাজিয়েছে দেখে নাও। তো সামনের প্যান্ডেলটা সাজানোটা দেখে নিলে, দেখিয়ে আস্তে আস্তে দেখো সামনে দেখা গেল গোপাল ভাঁড়ের সঙ্গে। তো গোপাল ভাঁড়ের সঙ্গে একটু ফটোশুট করে নিলাম। গোপাল ভাঁড়ের সঙ্গে ছবি তুলে চলে এলাম কেক কাটিং এর জায়গায়। এসে দেখি ও মা, এখানে তো দুজনের জন্মদিন হচ্ছে, দুটো কেক কাটিং হচ্ছে। তার জন্য দেখো জায়গাটা পুরো মেলার মতন ভিড় হয়ে গেছে, কত লোকজনে ভরে গেছে। এই সুযোগে একটু টুক করে আমরা কেকটা নিয়ে ভিডিও আর ফটো তুলে নিলাম।
তারপর দিয়ে দিলাম গিফট। গিফটে ছিল পুষ্প থালা আর একটা টেডি। গিফট দেওয়া হয়ে গেছে, ক্যামেরাম্যান করেছিল, একটু ব্যাগ দিয়ে ছবি তুলে নিলাম। ফটো তুলে চলে এলাম ফুচকা স্টলে। নিউ স্টাইলে ফুচকা খাচ্ছি পাতা ছাড়া। এরকম নিউ স্টাইলে ফুচকা তোমরাও খাও, কেমন লাগলো খেয়ে কমেন্টে জানিও।
ডাকো ডাকো ডাকো, ফুচকা খাবি আয়।
প্রথমে ব্যাগ দিয়ে ছবি তুলে স্বাদ মেটে নিয়ে আবার চলে এলাম বার্থডে বয়ের বাবা মার সাথে ছবি তুলতে। এবার নাচ করছি শান্তার সাথে আর গোপালের সাথে। নাচ করে এসে একটু বাজি চালানো হচ্ছে। বাজি ফাটিয়ে চলে এলাম খাবার জায়গায়, একটা গোটা টেবিলে দখল করে বসে পড়লাম। কত লোক খেতে বসেছে দেখো। প্রথমে দিল ভাত আর চিংড়ি দিয়ে বাঁধাকপির তরকারি। পুরো মেনু জানতে হলে দেখতে হবে মিনি ব্লগ। আমার বোনের অবস্থা দেখো, কেউ কি আছো মাছ না খেয়ে তার ছালটা খাও? লেবুটা খেতে সেই লেগেছিল। মাংস খেলে কার চোখ বন্ধ হয়ে যায়? আমার বোনের হয়।
कौन है ये लोग?
বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ। খেতে বসে কারা এরকম হুল্লোড় করা লাইক ঠুকে দেবেন, কমেন্ট করে দেবেন।
আর এরকম নতুন ব্লগ পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। মেনুতে কি কি ছিল জানতে হলে মিনি ব্লগ দেখবেন।
বাই।